আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যে দোয়াই করতেন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে দোয়াই কবুল করতেন। আজকের এই ভিডিওটিতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই বিশেষ দোয়াটি নিয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন। প্রিয় বন্ধুরা, আজ থেকে প্রায় 4000 বছর আগে ইরাকের উর নগরীতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম হয়। তার পিতা আজর ধর্মীয় পুরোহিত হিসাবে শাসক নমরুদের সভাসদ ছিলেন। পৌত্তলিক ধর্মকর্তার চরম জাহিলিয়াতের যুগে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম হয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সত্য সন্ধানী চিন্তা ও গবেষণার মাধ্যমে আল্লাহর পরিচয় লাভ করতে সক্ষম হন। সুবহানাল্লাহ। তিনি ছিলেন আল্লাহ তাআলার খলিল, পরম বন্ধু। তার সমকল হৃদয় আল্লাহর প্রতি অকৃত্রিম ভালোবাসা ও সীমাহীন প্রেম এবং আল্লাহর সন্তোষ খাতিরে তার চরম ত্যাগ ও কুরবানির কথা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল মাজিদে অত্যন্ত প্রশংসার সাথে উল্লেখ করেছেন। যুবক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শিরকের সাথে যাবতীয় সম্পর্ক ছিন্ন করে তার জাহেল কওমের নিকট শিরকের প্রতিবাদ ও তাওহীদের দাওয়াত দিতে শুরু করলেন। শুরু হলো বিরোধিতা। পিতা তাকে পরিত্যাগ করল, জাতির নেতৃবৃন্দ তাকে অগ্নিকুণ্ডে ফেলল। তারা আল্লাহর খলিলের বিরুদ্ধে শাস্তি, ষড়যন্ত্র ও নির্যাতনের চরম পরাকাষ্ঠা প্রদর্শন করতে শুরু করলো। আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দৃপ্ত কণ্ঠে ঘোষণা করলেন, অবস্থা যতই সঙ্গীন হোক না কেন তিনি তাওহীদের আন্দোলন থেকে এক মুহূর্তের জন্যও নিবৃত হবেন না। অবস্থার জটিলতা বেড়ে চলল। এ চরম মুহূর্তে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, মহান আল্লাহর খলিল যে দোয়া করেছিলেন তা হলো এই দোয়াটি, রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসির। দোয়াটির অর্থ হচ্ছে, হে আমার অভিভাবক, হে আমার পরওয়ারদিগার, আমরা তোমার উপর তাওয়াক্কুল করলাম, তোমার দিকে প্রত্যাবর্তন করলাম, আর তুমিই তো আমাদের গন্তব্যস্থল। সূরাতুল মুমতাহিনার এই আয়াতটি অবশ্যই অবশ্যই প্রিয় বন্ধুরা, আমরা যখনই কোনো জটিল সমস্যায়, যখনই বিপদ আপদে মুসিবতে পড়ব, আমরা এই দোয়াটি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই বিশেষ দোয়াটি, এ কোরআনের দোয়াটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে বলবো, পড়ব, আমল করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যত কঠিন বিপদ আপদ মুসিবত আসুক না কেন, আমাদেরকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উদ্ধার করবেন। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।